পবিত্র ঈদুল আজহা ত্যাগের মহিমায় ভাস্বর একদিন। কোরবানি পশুর চামড়া সংগ্রহ এবং তা বিক্রি করা এই ঈদের একটি অবিচ্ছেদ্য অংশ। এই চামড়ার অর্থ যেমন অসহায়দের মুখে হাসি ফোটায়, তেমনি একটি দেশের অর্থনীতিতে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু চট্টগ্রামের চামড়ার বাজার ঘিরে প্রতি বছরই দেখা যায় কিছু নির্দিষ্ট চ্যালেঞ্জ এবং সাধারণ মানুষের মনে থাকে নানা ধরনের প্রত্যাশা। পবিত্র ঈদুল আজহা কিংবা কোরবানির ঈদ এলেই দেশের অর্থনীতিতে চামড়া শিল্পের অবদান নতুন করে আলোচনায় আসে। কিন্তু গত কয়েক বছর ধরে এই শিল্পে লেগে আছে মন্দার ছোঁয়া। এবারও তার ব্যতিক্রম নয়। ট্যানারি মালিক থেকে শুরু করে ছোট ব্যবসায়ী সবার মধ্যেই বিরাজ করছে এক ধরনের হতাশা।
রাত এগারোটা বাজে এটা পৌঁছছি আর তোর না দে আর খাল কেউ বহুত জন নাই ফুসছে, কেউ লই বাদে লই বলি না হয়।
দুশো চামড়া আজ যেতে এটা যেতে যে আজ অনেক ফার্স্ট নগর ওয়া চামড়া এখন বেশি বেনি এলে মন্দা নোয়াই।
বাংলাদেশের চামড়া শিল্প দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। দেশের চামড়া থেকে শুরু করে প্রক্রিয়াজাত চামড়া এবং চামড়াজাত পণ্য, বিশেষ করে জুতো তৈরিতে এই শিল্পের অবদান অনেক বেশি। সাধারণ মানুষের মনে এই শিল্পকে ঘিরে রয়েছে বিপুল প্রত্যাশা। তাদের আশা, এই শিল্পকে টিকিয়ে রাখতে পারলে দেশের আধুনিক জুতো এবং উচ্চমানের লেদার পণ্য তৈরি হবে, যা দেশের অর্থনীতিতে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। ঈদের চামড়া যা একদিকে ত্যাগের প্রতীক আর অন্যদিকে অর্থনীতির একটি চালিকা শক্তি। সাধারণ মানুষের প্রত্যাশা, চামড়া ব্যবসায়ীদের চ্যালেঞ্জ, এই দুইয়ের মাঝে একটি ভারসাম্য তৈরি হলে এই শিল্পের বিকাশ সম্ভব। আশা করা যায় আগামীর দিনগুলোতে চামড়ার বাজারে একটি সুষ্ঠু বাজার তৈরি হবে, যেখানে সবার প্রত্যাশা আর প্রাপ্তির হিসাব মিলবে। চট্টগ্রাম থেকে এস এম ইরফান।